কালকে সাইদি সাহেব রহমাতুল্লাহ আলাই তার কবর যে আরো করেছি আল্লাহ আকবার বলেন মনে হচ্ছে জান্নাতের বাগানে শুয়ে আছে প্রতিদিন শত শত মানুষ তার কবর যে আরো করে মানুষ যদি দিনদার হয় নেককার হয় পরেশগার হয় দূর থেকে মানুষ তার জন্য দোয়া করে এমন কি ভালোবাসা টানে কবরের পাশে দাঁড়ায় মানুষ তার জন্য কলিজা বরে দোয়া করে জীবনে কত জায়গায় না গেলাম কত জায়গার কত দৃশ্য দেখলাম মানুষ বোরা বোঝা বড় কঠিন হয়ে যায় মহল্লার ইমাম সাহেব আসার পরে আবার বললো হুজুর এটাও তো একটা ঘটনা তিনি যুবকদেরকে বলল ঈদের দিন কোনো গান বাজনা করতে পারবে না যুবকরাও সিদ্ধান্ত নিছে চাঁদের রাইতে ঈদের রাইতে আমরা কোনো গান বাজনা করব না ঠিক না ব্যাঠি এটাও তো একটা ঘটনা আসার পরে শুনলাম কালকের বয়ানে আবার এটা আমি বলবো একজন ইমাম সাপ চাইলে সমাজ পরিবর্তন করতে পারে ইমাম সাপ আমারে বলল হুজুর মুর্শিদের পাশে দেখবেন একটা কবর কয়েকটা ফুল গাছ লাগানো আছে ওখানে একজন মহিলা শুয়ে আছে যেই মহিলাটার চারটা সন্তান চারটাই কোরআনের হাফেজ তাও নরমাল হাফেজ না এক দাঁড়ানে টোটাল তিরিশ পারা শুনায় দিতে পারবে এমন জটিল হাফেজ আল্লাহ আকবার স্ট্রং হাফেজ চমৎকার হাফেজ তিরিশ পারা কোরআন সিনার ভিতরে তাজা আছে টোকা মাললি আগুন ধরে যাবে চারজন কোরআনের হাফেজের মা ঘুমিয়েস একজন মহিউশী নারী বাপ ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছে মা সংসারের হাল ধরেছে মায়ের সিদ্ধান্ত হলো যত কষ্ট হোক আমার সন্তানগুলারে মানুষ বানাতে হবে বোরকা পইরা পইরা সকাল বেলা চায়ের দোকানে কেতলি ভইরা পানি পৌঁছা দিত দোকান খোলার ভিতরে কলস ভৈরা ভৈরা পানি পৌঁছা দিত এই পানি দেওয়ার কারণে পাঁচ টাকা দশ টাকা দোকানের মালিক দিত দেয় না যেটাকে বলা হয় কাজের বুয়া এই সিদ্ধান্ত নিল যে জীবনের সংগ্রাম শুরু হয়ে গেছে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা জমা করে টাকা সন্তানদের জন্য পাঠায় দেয় যেদিন মৃত্যু বরণ করবে সেই রাতটা ছিল পবিত্র জুমার রাত আল্লাহ রসুল বলেছেন জুমার রাতে যাদের মৃত্যু হয় তাদের কবরের আজাব মাফ হয়ে যায় সে জুমার শ্রেষ্ঠ রাত বৃহস্পতিবার সন্তান চারটা বাড়িতে আসছে বাড়িতে আসার পরে দেখলো মায়ের অবস্থা বেগতি বিছানায় পড়ে আছে, পেশার হাই হয়ে গেছে। একটা বেগদ বিছানায়বস্থা সন্তানরা বুঝতে পারলো মা হজি মৃত্যুর স্মরণপন্ন হয়ে গেছে মৃত্যু তরওয়াজায় পড়ে গেছে এবার মা বড় সন্তানকে ডেকে বলল সন্তান মাউ। মৃত্যুর যন্ত্রণা নবীদের কেউ সারে নাই নবীদের মৃত্যুর যন্ত্রণা দিয়েছে আপনার আমার প্রিয় নবীর যান বের হয়েছে সবচেয়ে সহজে তারপরও মৃত্যুর আগে আগে তিনি অসুস্থ হয়ে গেছে আল্লাহ নবী দাঁড়াইতে পারে না জ্বরের কারণে বসতেও পারে না শুধু তাই না পৃথিবীর একজন অন্যতম পয়গম্বর যার নাম ছিল জাকারিয়া আলাই সালাম তাকে করাত দিয়া দ্বিখণ্ডিত করছে বেইমারেরা যখন দিয়া তার মাথার উপরে আঘাত করেছে জাকারিয়া নবী তখন শব্দ করেছিল পাক বলল সাবধান আওয়াজ করতে পারবেন না চুপ থাকেন এই যে তার দেহটা বেইমানরা করাত দিয়া কাটছে বলে মৃত্যুর যন্ত্রণা ছিল কি ছিল না মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন মৃত্যুর যন্ত্রণা তীব্র থেকে তীব্র বেগে মানুষের কলিজার উপরে আঘাত করে হাদিসে মানুষের জান বের হয় মুখের ভিতর থেকে ঈদের আগের দিন রাত্রিবেলা বেলা আপনারা দেখছেন বগুড়ায় এক ডাক্তার গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে ডাক্তারের বাচ্চা মেয়েটাও গাড়ির ভিতরে ছিল গাড়ি কাইটা কাইটা লাশ বের করা লাগছে যখন তার চেহারার দিকে তাকাইলো দেখলো জিব্বা বের হয়ে আছে তার মানে মৃত্যুর যন্ত্রণা তীব্র থেকে তীব্র বেগে তার উপরে পড়েছে আল্লাহ আকবার বলে মৃত্যুর যন্ত্রণা যদি কমাইতে চান বেশি বেশি আল্লাহর জিকির করবেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন চোখের দৃষ্টি নিচের দিকে নামাবেন আরাম দৃষ্টি দেওয়া যাবে না জিব্বা দিয়ে মিথ্যা বলা যাবে না আল্লাহর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির যাদের জিহ্বায় বেশি থাকবে রাসূল বলেন তাদের মৃত্যুর সময় আসানে জান কবজ হবে চার সন্তান এবার সিদ্ধান্ত নিল মায়ের উপরে বুঝি মৃত্যুর প্রভাব শুরু হয়ে গেছে বড় সন্তানটা তো হাদিস পড়েছে কোরআন পড়েছে মায়ের কানের কাছে মুখ লাগায় বলে মা তোমার কেমন লাগে মা বলতেছে সন্তান মনে হচ্ছে কে যেন আমার বুকের উপরে পাহাড় দিয়া রাখছে মনে হইতে আছে আমারে বিছানায় কে রাখছে সন্তান বুঝতে পারছে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে এবার সন্তান মায়ের কানের কিনারায় বসে বসে সুরাইয়া চিন্তাওয়া শুরু করে বিলক যখন সুরাইয়াসিন তেলাওয়াত করলো মা বলতেছে মৃত্যুর যন্ত্রণা মনে হয় হালকা হইতেছে আল্লাহু আকবার আপনার আব্বা যখন মুমর্ষ অবস্থায় বিছানায় পড়বে তার মাথার পাশে বসে বসে সুরাইয়াসিন পড়বে চিৎকার মেরে কালেমা পড়ার দরকার নাই আস্তে আস্তে পড়বেন তারে জোর কইরা পড়ানোর চেষ্টা করবেন না কারণ অতীতে যা করছে এই কর্মের ফল নিয়ে সে কবরে যাবে ঠিক না ব্যাটি এবার বড় সন্তান যখন সুরাইয়াসিন তেল করলো মা একটু বলল ও সন্তান তুমি একটা কাজ করো সুরায় তেলাওয়াত কর মেজ সন্তান তেলাওয়াত করলো এর সন্তানটাকে বলা হইলো তুমি একটা কাজ করো তুমি দশ বারো সুরাই তেলাওয়াত কর এর ছোট সন্তানটাকে বলা হইলো তুমি বেশি বেশি দুরুশরী পরব কারণ যে ব্যক্তি একবার দুধ পরে তার নাম ঠিকানা বাবার নাম শহরুল্লাহর রওজায় কদমে পৌছায়া দেওয়া হয় দুরুশ শরীফ পর তুমি জান আছনে বড় সন্তান বুঝতে পারছে মায়ের হায়াত ফুড়ায় গেছে ছোট সন্তান মায়ের পায়ের কিনারায় বসে দুরুশ শরীফ পড়তেছে ইন ডিম টাইমে মা বলতে আছে সন্তান রাস্তা ক্লিয়ার করে দাও কে যেন আমার দিকে আসতেছে মায়ের বুঝতে বাকি নাই যে সাধারণ মানুষ না এ হলো মালাকুল মায়ের জিব্বায় কালে মায়ের হয়ে গেছে মাথাটা পশ্চিমে ফিরায়া জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে গোসল হয়ে গেল জানাজা পড়ার জন্য একটা ময়দানে নেওয়া হইল দুঃখের বিষয় কাকে বলি দশটা সন্তান একটাও ঠিক মতো জানাজা পড়াইতে পারে না পাঁচটা ছেলে জন্ম দিছেন একটাও ঠিকমতো মতো উঁচু করতে পারে না তিনটা সন্তান আপনার এখনো পর্যন্ত তিনটা সন্তান তায়াম্মুম পারে না দুইটা মেয়ের জামাই একটাও ঠিক মতো নামাজ পড়তে পারে না আপনি কোন আনন্দে আছে কারণ মানুষের মৃত্যুর পরে সব দরওয়াজা বন্ধ হয় তার আপন জনটা দোয়া করলে এটার সোয়াস্তার কবরে যায় মায়ের লাশ সামনে রাইখা বড় সন্তান বলতে আছে আজকে মায়ের জানাজা আমার মেজো ভাই আব্দুর রহমান পড়াবে পড়াবে কেন মেজো মেজো ভাই বলে ভাইয়ের আমল অনেক ভালো চাইতে সবাই বলতে না না যে বড় তার হক বড়ো সে জানাজা পড়াবে বড় ভাই জানাজার জন্য তারা গেল জানাজা পড়াইল লাশ নিয়ে যখন কবরে গেল আপন তিন সন্তান নিজের লাশ নিয়ে কবরে রাখল লাশ কবরের আইখা যখন মাটি দিয়া যার যার মতো বাড়িতে চলে গেছে যেটার বয়স একেবারে কম মাত্র এগারো বছর বয়স রাত্র তিনটার সময় ওই সন্তানটাকে আর খুঁজে পাওয়া যায় না কারণ রক্ত যেখানে থাকে সেখানে মানুষ দৌড় দেয় নারীর টানে বাড়ি যায় তো সেদিন আমি একজনরে বললাম বাড়ি যাবেন না বলে বাড়ি যার জন্য যাব সে তো বাড়িতে নাই আর জন্য বাড়ি চাইতেন বলে আমি আমার মায়ের জন্য চাইতাম মা নাই তো আমার ঈদ নাই আল্লাহ আকবর বলেন আমি বললাম এটা ভুল কথা বাড়িতে যান আপনার মা কবর থেকে আপনাকে ডাকতেছে আপনার উচিত ঈদের নামাজ পইরা মায়ের কবরের পাশে তারা একটু দোয়া কর বাবার কবরের পাশে তারা একটু বাবার জন্য দোয়া করা লাশ কবরের এইখান সময় চলে গেছে আমার যদি মারা যায় আমার তো মনে হয় না এক সপ্তাহ আমার ঘুম হবে টেনশনে এমন জায়গায় মায়ের রাখবো বাবার যেখানে হাওয়া বাতাস না যেখানে কি হয় পৃথিবীর কেউ জানে না জানেন একজন তিনি হলেন কে কেমনি আপনার ঘুম আসবে ছোট সন্তানটা রাত্র তিনটার সময় খুঁজে পাচ্ছে না ভাই কারণ বাবা মা মারা গেলে সন্তানরা রাত্র আড়াইটায় তিনটায় যায় নামাজে দাঁড়িয়ে যায় তাদের ঘুম হয় না এবার বড় ভাই যখন বুঝতে পারলো যে হয়তো বিছানায় আছে দেখলো বিছানায় নাই লাইট মাইরা দেখলো ছোট ভাইটা মায়ের কবরের পাশে বসে বসে অজরে কাঁদতেছে বড় ভাই চলে গেল গিয়া বলল ভাই কেন এখানে আরছো বলে এখানে আমার মা ঘুমা কিভাবে আমি বিছানায় ঘুমায় থাকি কি ব্যবহার মায়ের সাথে করা হয় কারণ এটা তো একটা কবর কবর জন্য বাগান বলে আব্বা আব্বাম্মার সাথে কবরে কেমন ব্যবহার করা হয় তুমি তো জানো না তোমার উচিত মা বাবার কবরের পাশে মাঝে মাঝে যাওয়া রসুল বলেন সপ্তাহে একদিন যাও তাও যদি না পারো মাসে একদিন যাও মাসে একদিন বাবার কবরের পাশে দাঁড়াইতে যদি না পারো কপাল পোড়া সন্তান বছরে একদিন হইলো বাবার কবরের পাশে দাঁড়াও অন্য এক রসুল বলেছেন জান্নাতের দুইটা গেট থেকে প্রতিদিন সন্তানকে ডাকা হয় যেই সন্তান সকালবেলা তার মাকে দেখার জন্য মায়ের কাছে যায় যেমন আপনার বাড়ি এখানে মায়ের বাড়ি হল একটু দূরে আপনি মাকে দেখার জন্য সকাল মায়ের বাড়িতে গেছেন বোখারির হাদিস রসুল বলেন তার জন্য জান্নাতের একটা গেট থেকে নাম ধরে ডাকা হয় তুমি তোমার মাকে দেখতে গেছো তুমি আমার ভিতরে আসবা কারণ মা ভক্ত সন্তানের জন্য জান্নাতুল ফেরদাউসের গেট খুলে দেওয়া হয় কেউ যদি বাবারে দেখতে যায় রসুল বলেন জান্নাতের দ্বিতীয় গেট দিয়ে তাকে ডাকা হয় কেউ যদি মনে করে আমি ঘরের ফাইকা জান্নাত পাইতে চাই প্রসুল বলেন যে আল জান্নাত তাহতা কোদা উম্মাহাত মায়ের পায়ের নিচে আল্লাহ পাক জান্নাত তারে বিছায়া রাখছে প্রিয় ভাইয়েরা আমার এজন্য আমি আপনাদের সামনে স্পষ্ট ভাবে বলতে চাই সন্তান কাছে আসবে না সম্পদ কাছে আসবে না যদি সেগুলা নষ্ট হয়ে যায় সন্তান যদি নষ্ট হয় কাছে আসবে না সম্পদ যদি হারাম ভাবে উপার্জন করেন কাজে আসবে না সন্তান যদি দিনদার হয় হয় কাজে আসবে আর সম্পদ যদি রাস্তায় ব্যয় করেন সেটাও কাজে আসবে আজ থেকে পাক্কা নিয়াত করে নেন জীবনে কোনদিন মা বাবার সাথে বেয়াদি করব না জীবনে কোনো দিন নামাজ সারবো না হারাম খাবো না জীবনে কোনো দিন ওস্তাবের সাথে বেয়াদবি করবো না মুরব্বের সাথে বেয়াদবি করব না দিলটা যদি ভালো থাকে তো বার নিয়ে দুইটা হাত আল্লাহ কে দেখা দেন আল্লাহ এই হাতগুলা কবুল করে নেন জীবনে একবার বাইতুল্লার কালো গিলাফের সাথে লাগায় দেন চিৎকার মেরে বলেন আমি প্রিয় ভাইয়েরা আমার এজন্য আল্লাহ রসুল বলেছেন যারা মা বাবার সাথে মেয়াদুবি করে তাদের ফলাফল হবে ভয়ঙ্কর তাদের ঠিকানা হবে জাহান নামে আর যারা দিলটারে নষ্ট বানায় কবরে যাবে তাদের শাস্তি কবর থেকেই শুরু হবে লা ইয়াফাউ বানুন ইল্লা মান আতা আল্লাহ বিকলবি পবিত্র আত্মা কেয়ামতের ময়দানে কাজে আসবে hinsu কখনোই জান্নাতে যেতে পারবে না অন্যর উম্মতি দেখলে যদি আপনার কলিজার ভিতরে কামড় मारे বুঝতে হবে আপনি এখনো পর্যন্ত পরিপূর্ণ শুদ্ধ মুসলমান হতে পারেন নাই